Panchagarh সরকারি মহিলা কলেজের ক্যাম্পাসের ভেতরেই আছে দেশের একমাত্র রকস মিউজিয়াম বা পাথরের জাদুঘর। বিশালাকার ক্যাম্পাসের ডান কোণে রাখা বড় বড় পাথর। এই পাথরগুলো ঘিরে মিথ প্রচলিত আছে। ভিন্ন আকৃতির পাথরগুলোতে নানা রকম সাংকেতিক চিহ্ন লেখা আছে। বাইরে স্থাপিত দুটি সাইনবোর্ডে রকস মিউজিয়ামের তাৎপর্য তুলে ধরা হয়েছে। প্রতিদিন এই পাথর জাদুঘর দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ Panchagarh আসে। আমি পাথর জাদুঘর ঘুরে দেখব আজ। প্রতিজন 20 টাকা টিকিট নিয়ে মিউজিয়ামে প্রবেশ করতে হয়। 1997 সালে মহিলা কলেজের তৎকালীন অধ্যক্ষ ডক্টর নাজমুল হক এই জাদুঘর প্রতিষ্ঠা করেন। এখন আমি আছি পঞ্চগড়ের বিখ্যাত রকস মিউজিয়ামে, যে মিউজিয়ামটিতে পঞ্চগড়ের ইতিহাস ঐতিহ্যের সাথে মেলবন্ধন ঘটে এমন কিছু জিনিস রাখা হয়েছে যেগুলো আসলে দুষ্প্রাপ্য। এই জাদুঘরের ভেতর তরে তরে সাজানো রয়েছে হরেক রকমের পাথর। সে সঙ্গে রয়েছে প্রাচীনকালের মানুষের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র। জাদুঘরের গ্যালারিতে রয়েছে বিভিন্ন আকৃতির রং ও বৈশিষ্ট্যের আগ্নেয় শিলা, পাললিক শিলা ও নুড়ি পাথর, খনিজ বালি, সাদা মাটি, তরঙ্গায়িত চ্যাপ্টা পাথর, লাইমস্টোন, পলি ও কুমোরের মাটিসহ কঠিন শিলা। এখানে জাতিতাত্ত্বিক সংগ্রহশালায় আছে Panchagarh অঞ্চলের আদিবাসী উপজাতিদের ব্যবহৃত জিনিসপত্র, নদীর নিচে ও ভূগর্ভে প্রাপ্ত অশ্মীভূত কাঠ, 300 থেকে 2000 বছরের পুরানো ইমারতের ইট, পাথরের মূর্তি এবং পোড়ামাটির নকশা। উন্মুক্ত যে গ্যালারিটি আছে সেখানে আছে বিশাল আকৃতির বেলে পাথর, গ্রানাইট পাথর, ব্যাসল্ট, শেল, মার্বেল সহ বিভিন্ন নামের ও বর্ণের শিলা, শিলাকায়িত কাঠ বা গাছ থেকে পাথর নকশা করা অলঙ্কৃত খিলান ও স্ল্যাব পাথর, বিভিন্ন রেখা, লেখা ও চিত্রাঙ্কিত শিলা, ধূসর ও কালো রঙের কাদা বিভিন্ন গ্যালারিতে ঠাঁই পেয়েছে। জাদুঘরের ঠিক মাঝখানে রাখা শাল গাছের তৈরি 300 বছরের পুরনো দুটি নৌকা, যেগুলো করতোয়া নদী ও ছাওয়াই নদীর নিচ থেকে খনন করে উদ্ধার করা হয়েছে। একটি নৌকার দৈর্ঘ্য 32 ফুট 6 ইঞ্চি, আরেকটির দৈর্ঘ্য 24 ফুট। এই দুটি নৌকা ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করেছে। প্রজন্মের জন্য শিক্ষণীয় অনেক কিছু এখানে রাখা হয়েছে, যেমন এই যে ডেকি, এটি গ্রাম বাংলার ঐতিহ্য। এই ডেকি এখন পাওয়া যাবে না, এটি রক্স মিউজিয়ামে ঠাঁই পেয়েছে। আছে গরুর গাড়ির চাকা, যেগুলো দেখার কোনো সুযোগ নেই এখন। এই রক্স মিউজিয়ামে সেটি আছে।
আবার এদিকে একতারা আছে, দোতারা আছে, গরুর মুখোশ আছে, এগুলোই রাখা হয়েছে। এরকম অনেক জিনিস। সবচেয়ে রক্স মিউজিয়ামে যেটা আকর্ষণীয় জিনিস হচ্ছে পাথর। আমি যদি কিছু পাথর দেখাই, এই পাথরগুলো 200 বছর 300 বছরের পুরনো। এই যে দুষ্প্রাপ্য জিনিসগুলো সম্ভার ঘটানো হয়েছে, এগুলো পঞ্চগড়ে না আসলে বোঝা যাবে না। আপনারা পঞ্চগড়ে এসে অবশ্যই রক্স মিউজিয়ামে আসবেন। পঞ্চগড় জেলার প্রথম কম্পিউটার এটি, যেটি 1996 সালে এখানে সংগ্রহ করা হয়েছে। আছে রেডিও, টাইপ মেশিন সহ অনেক কিছু। এই যে রক্স মিউজিয়ামের বিভিন্ন পাথরগুলো রাখা হয়েছে, এগুলো কিন্তু সবই দুষ্প্রাপ্য পাথর। এগুলো বিভিন্ন নদী কিংবা বিভিন্ন যে দুর্গগুলো আছে সেখান থেকে সংগ্রহ করা হয়েছে। হ্যাঁ, এগুলো প্রতিটি পাথরের বয়স কমপক্ষে 200 থেকে 300 বছর। এক কথায় দুর্লভ, দুষ্প্রাপ্য কিংবা ইতিহাসের সাক্ষী পুরানো এমন অনেক কিছুই এই রক্স মিউজিয়ামে ঠাঁই পেয়েছে। রক্স মিউজিয়ামে রাখা প্রতিটি জিনিস, প্রতিটি সামগ্রী যেন পঞ্চগড়কে ধারণ করেছে। পঞ্চগড়ের যে ইতিহাস ঐতিহ্য রয়েছে সবই যেন মেলবন্ধন ঘটেছে এই রক্স মিউজিয়ামে। উত্তরাঞ্চলের যে জারিসারি ভাটিয়ারি গান, তার যে সুনাম রয়েছে, ডোল কিংবা একতারা দোতারার যে মিশ্রণ ছিল তৎকালীন সময়গুলিতে, সংস্কৃতির যে বিকাশ ছিল, সবই যেন রক্স মিউজিয়ামে ঠাঁই পেয়েছে। এটি পাথর জাদুঘর হিসেবে সমাদৃত হলেও রক্স মিউজিয়াম যেন পঞ্চগড়ের ইতিহাসের সাক্ষী। এই মিউজিয়াম গ্রাম বাংলা ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে স্মৃতিময় করে তুলেছে। পঞ্চগড়ের রক্স মিউজিয়াম সেখানকার পর্যটনকে বিকশিত করেছে। প্রতিদিন পঞ্চগড় ছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পর্যটক এই মিউজিয়াম দেখতে পঞ্চগড় যায়। আমি যতক্ষণ এই রক্স মিউজিয়ামে ছিলাম ততক্ষণই পুরনো স্মৃতিতে ফিরে গিয়েছিলাম।
এটা আমাদের আগে যে প্রিন্সিপাল ছিল বিশ্বকর্মা, আমাদের কলেজে বিশ্বকর্মা ছিল, তখন প্রিন্সিপাল ছিল আমাদের, তখন উনি এটা উদ্যোগ নিয়েছিল।
হ্যাঁ,
ওনার মাথায় কিভাবে আসছে না আসছে, উনি উদ্যোগ নিয়ে এগুলো সংগ্রহ করে, সংগ্রহ করার পর এটা উদ্বোধন করছিল 1997 সালে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর কলেজ যখন সরকারি হয়ে গেল, হওয়ার পরে উনি এখানে চাকরি ছেড়ে দিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক।
বেগম এখন কি
হ্যাঁ, ওখানেও ওনার চাকরি শেষ।
এটা এখন বন্ধ থাকে কি বেড়ে এমনি?
এমনি খোলা থাকে, প্রতিদিনে থাকে, খোলা থাকে।
হুম
হয়তো মনে করেন যে বন্ধ থাকলে আমাকে ফোন দিলে আমি চলে আসি, বা আমি তো কলেজে চাকরি করি, আমি সবসময় থাকি।
হুম। এটার আয়টা কি কলেজের উন্নয়নে ব্যয় হয় এরকম কিছু নাকি নাকি এটা আলাদা আলাদা?
এটা এটা কিছু এটা আলাদা একটা মনে করেন যে ইয়া আছে, টিকিট দিয়েছে, ওটাতে কিছু ইনকাম হয়, ওইটার থেকে আমাদের হয়
আচ্ছা আচ্ছা, ও মেমোগুলো করা হয়।
টিকিট দিয়ে।
যারা Panchagarh বেড়াতে আসবেন কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজে আসবেন, তারা অবশ্যই রকস মিউজিয়াম কিংবা এই পাথর জাদুঘর একবার দেখে যাবেন। ধন্যবাদ।